আসসালামু আলাইকুম। আইপিএলে দীর্ঘদিন ধরে চেন্নাই সুপার কিংসের অধিনায়কের দায়িত্ব পালন করছেন ভারতীয় কিংবদন্তি মহেন্দ্র সিং Dhoni. চেন্নাইকে এনে দিয়েছেন আইপিএলের শ্রেষ্ঠত্বের মুকুট। তবে এবারের আসরে সবার আগে টুর্নামেন্ট থেকে বিদায় নিল Dhoni র দল সিএসকে, যার সাথে সাথে গুঞ্জন উঠে Dhoni র অবসর নিয়ে। অবসর নিয়ে Dhoni কে প্রশ্ন করা হলে স্পষ্ট বক্তব্য জানান এই ভারতীয় wicket keeper. Messrs Bandhan enterprise নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
চলমান আইপিএলে প্রথম দল হিসেবে বিদায় নিশ্চিত হয় টুর্নামেন্টের সবচেয়ে সফলতম ফ্র্যাঞ্চাইজির একটি চেন্নাই সুপার কিংসের। গত বুধবার নিজেদের ঘরের মাঠে পাঞ্জাব কিংসের কাছে চার উইকেটে হেরে প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়ে মহেন্দ্র সিং Dhoni র দল সিএসকে। তবে দলের বিদায়ের দিনে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন অধিনায়ক Dhoni নিজেই। ম্যাচের আগে টস করতে নামা Dhoni কে ধারাভাষ্যকার ড্যানি মরিসন সরাসরি প্রশ্ন করেন, আপনি কি আগামী বছর আইপিএলে খেলবেন নাকি এবারই শেষ? প্রশ্নটি শুনে গ্যালারি ভর্তি দর্শকও উত্তেজনায় চিৎকার করে ওঠেন। Dhoni তাদের হতাশ না করে রহস্যময় ভঙ্গিতে হেসে উত্তর দেন, আমি তো পরের ম্যাচে খেলবো কিনা সেটাই জানি না। এই মন্তব্যে নতুন করে জল্পনা শুরু হয় চেন্নাইয়ের হয়ে এটি কি তবে Dhoni র শেষ আইপিএল ম্যাচ? একচল্লিশ বছর বয়সী Dhoni র পারফরমেন্স নিয়েও উঠেছে প্রশ্ন। এবারকার আইপিএলে ব্যাট হাতে ছন্দে ছিলেন না তিনি। কয়েকদিন আগেই সাবেক অস্ট্রেলিয়ান কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্ট বলেন, Dhoni একজন বড় নাম, ওর আর কিছু প্রমাণ করার নেই, সবকিছুই অর্জন করেছে সে। তবে এবার সময় এসেছে ভবিষ্যতের কথা ভাবার। Dhoni কে ভালোবাসি, কিন্তু হয়তো এবারই শেষ দেখা। চেন্নাইয়ের বিদায়ে যেমন তাদের সমর্থকদের মন খারাপ, তেমনই Dhoni র ভবিষ্যৎ নিয়েও তৈরি হয়েছে অজানা এক অনিশ্চয়তা। সত্যি কি এবারই শেষ দেখা হলো আইপিএল কিংবদন্তি মহেন্দ্র সিং Dhoni কে? Rahul Alamin, B D Eye Sports.